এই বেটা মোহাম্মদ যে আসলেই একটা বদমাইশ ছিল এটা আমরা সবাই জানি। বুইরা খবিসের জাত, বুইরা একটা পুত্রবধূ, আপন বন্ধুর আপন নাবালিক শিশুকন্যা কাউকে পর্যন্ত ছাড়ে নাই। বদের বাচ্চা খবিস, বুইরা খাটাস। এই ব্যাটার চরিত্র আমরা কম বেশি সবাই জানি। এই ব্যাটা মোহাম্মদ যে আসলেই একটা বদমাইশ ছিল এটা আমরা সবাই জানি। এখন অবমাননা করা শেষ।
আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে যদি তাকাই, বিশ্ব নবীর জীবনীর দিকে যদি তাকাই, আমি মনে করি মানুষ যদি বিশ্ব নবীর সিরাত যদি কবুল করত, গ্রহণ করত, তাহলে মানুষ ফিতনার মধ্যে থাকতো না, মানুষ বিপদগ্রস্ত হতো না, মানুষ আফসোসও করতো না। বিশেষ করে মুসলমান জাতি তারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থর মধ্যে থাকতো না। আজকে আমরা মুসলমান, আমাদের পেয়ারা নবী বিশ্ব নবীর আদর্শকে আমরা ছেড়ে দিয়েছি, এজন্য যত প্রকারের লাঞ্ছিত বঞ্চিতের মধ্যে আমরা পড়ে গেছি। মুসলমানরা বিভিন্ন পরীক্ষার মধ্যে আমরা রয়েছি, বিশেষ কঠিন আমরা বিপদের মধ্যে রয়েছি। আমরা হেলা ফেলায় সময় নষ্ট করে দিই, কিন্তু আমাদের অনেক চিন্তা করা দরকার। কি চিন্তা করব আমরা? আমাদের ইহকাল পরকাল উভয়কাল আমাদের চিন্তা ভাবনা করা দরকার এবং সামনে ডিসিশন নেওয়া দরকার কিভাবে আমরা ইহকাল পরকাল দুই কালই আমরা লাভবান হব, ক্ষতিগ্রস্তর মধ্যে আমরা পড়ব না। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের মধ্যে এমন একজন নবীকে পাঠাইয়া দিলাম। সূরা কালামের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করছেন, এই নবীর আদর্শ তোমরা যদি গ্রহণ করো নিঃসন্দেহে তোমরা কল্যাণের পথ পেয়ে যাবা, তোমরা সমস্ত দুনিয়ার ফিতনা থেকে রক্ষা পাবা। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী পৃথিবীর জামিনে এসেছেন, এমন একজন নবী পেলাম। আমাদের নবী মায়ের গর্ভে যখন ছিলেন, ছয় মাস মায়ের পেটে, এমন অবস্থায় বাবা হারালেন। এরকম কয়জন মানুষ রয়েছে এতিম?
পৃথিবীর আলো দেখেন নাই, তার পূর্বে বাবা চলে গেলেন। কার হুকুমে? সারা পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিলেন, মানুষ যেন শিক্ষা নিতে পারে, মানুষ যেন এই দাবি না করতে পারে যে আমার চাইতে বড় অসহায়, আমার চাইতে বড় এতিম পৃথিবীর জামিনে আর কেউ নাই। আমার নবীজি কষ্টের মধ্যে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে এসেছেন। কেমন পবিত্র নবী আমরা পেয়েছি, ইতিপূর্বে কিছু আংশিক আলোচনা করা হয়েছে। আমার নবীজির পিতা থেকে হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত যতজন পুরুষের মাধ্যমে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পুরুষের চরিত্র নষ্ট হতে দেন নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোন পুরুষের চরিত্র নষ্ট হতে দেন নাই। মা হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে মা আমিনা পর্যন্ত যতজন নারীর মাধ্যমে এসেছেন, কোন নারীর চরিত্র নষ্ট হতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। ইতিপূর্বে আমি উদাহরণ দিয়েছি, যেরকম ভাবে পুরুষদের মধ্যে এক্সাম্পল একটা উদাহরণ, হযরত আদম আলাইহিস সালাম তিনার একজন সন্তান ছিলেন, তিনিও নবী, তিনার নাম হচ্ছে হযরত শীশ আলাইহিস সালাম। এমন সময় সন্তানকে বলতেছে, বাবা আমি তোমার চেহারার মধ্যে আমি নূর দেখতে পাচ্ছি, যেই নূরের মাধ্যমে পৃথিবীর জমিনে আখিরি নবী এমন একজন নবী আসবেন, শেষ নবী, বিশ্ব নবী, সরওয়ারে দো আলম খাতামুন নবীন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই নবীর উপর এমন একটি কিতাব নাজিল হবে, সেই কিতাবের নাম হচ্ছে আল কুরআন। কিতাবের নাম কি? আল কুরআন। এমন একজন নবী আসবে, বাবা তুমি যখন স্ত্রীর কাছে যাবা কখনো অপবিত্র অবস্থায় তুমি যাবা না, সর্ব অবস্থায় উযু করে পবিত্র অবস্থায় তারপরে স্ত্রীর কাছে যাবা। তাহলে আমরা ক্লিয়ার পেয়ে গেলাম আদম আলাইহিস সালাম থেকে বিশ্ব নবীর পিতা পর্যন্ত কোনো পুরুষের চরিত্র নষ্ট হতে দেন নাই, মাতা পর্যন্ত তাই। হযরত আব্দুল্লাহ বিশ্ব নবীর পিতা মক্কাতুল মুআজ্জামার মধ্যে সে সময় বিভিন্ন প্রকারের সুন্দরী নারীরা বিবাহের জন্য প্রস্তাব দিতেন।
আল্লাহর পয়গম্বরের পিতা আব্দুল্লাহ তিনি কোনো গ্রহণ করেন নাই, কারণ আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয় নাই। ফয়সালা হয়েছেন কার সঙ্গে? মা আমিনার সঙ্গে। বিবাহ হয়ে গেল। বিবাহের পরে আব্দুল্লাহ ব্যবসার এরকম ভাবে বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পরে আব্দুল্লাহ ব্যবসার কাজে যাচ্ছেন। এমন সময় একজন মক্কা রমণীর মধ্যে সবচেয়ে সুন্দরী নারী এবং শিল্পপতি, সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, ওই নারীর সঙ্গে দেখা হয়ে গেল। এমন সময় বলে, আব্দুল্লাহ তোমার বিবাহ হয়েছে। বলে, কেমনে তুমি বুঝলাম আমার বিবাহ হয়েছে? এই জন্যে বুঝলাম তোমার কপালের মধ্যে, তোমার চেহারার মধ্যে যে নূর দেখা যাইতেছিল, এই নূর আর আজকে দেখা যায় না। আব্দুল্লাহ আশ্চর্য হয়ে গেল। এজন্য আমি তোমারে হালাল পন্থায় হারাম পন্থায় পর্যন্ত আমি তোমারে প্রস্তাব দিয়েছিলাম কিছু সময় আমার সঙ্গে কাটানোর জন্যে, কিন্তু তুমি রাজি হও নাই। ও আব্দুল্লাহ, তুমি সে সময় রাজি হও নাই, এখন আমি তোমার প্রতি আর আকৃষ্ট নাই, কারণ ওই নূরটা আর তোমার মধ্যে নাই, তোমার ভিতর থেকে তোমার স্ত্রীর ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ। মা আমিনা এমন একজন ভাগ্যবতী মহিলা ছিলেন, এমন একজন এমন একজন নবীকে গর্ভধারণ করেছেন। আর আমাদের নবী বিশ্ব নবী যখন মায়ের গর্ভে ছয় মাস ছিলেন, সেই সময় পিতা হারায়া ফেললেন। আমার ভাইরা আরো সামনের দিকে যাই। বিশ্ব নবী জন্মগ্রহণ করলেন। গত জুমায়ও আমি বলেছিলাম, রাত্রি এবং দিন প্রার্থনা করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ আমি বিশ্ব নবীকে রাত্রিবেলা পৃথিবীর জমিনে যেন রাত্রিবেলা জন্মগ্রহণ করেন, এমনিভাবে দিনও আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ বিশ্ব নবী যেন দিনের বেলা জন্মগ্রহণ করে। কিন্তু আল্লাহ তাআলা এমন ফয়সালা করে দিলেন যেন দিন এবং রাত উভয়ে যেন সন্তুষ্ট থাকে। এমন সময় বিশ্ব নবীকে পাঠিয়ে দিলেন না রাত না দিন। সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। রাত এবং দিন উভয়ের হক আদায় হয়ে গেল। বিশ্ব নবী পৃথিবীর জমিনে চলে আসলেন। এক বছর নয়, দুই বছর নয়, যখন চার বছর বয়স হলো, আল্লাহর নবী বিশ্ব নবী যখন তায়েফের ময়দানে যখন গেলেন, যেই জায়গাতে যেই গাছের নিচে হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীর সিনা চাক করেছেন, অপারেশন করেছেন, সেই জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অধম বান্দা atik bin abdur razzak আমারে সেই জায়গা দেখার আল্লাহ সুযোগ দান করেছেন।
এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেক হাজী সাহেবরা তারা হজে যাওয়ার পরও দেখার সুযোগ পায় না, আমি দেখার সুযোগ পেয়েছি। তায়েফের ময়দানে চার বছর বয়সে বিশ্ব নবীর সিনাচাক করা হয়েছে, যেন কোনো ময়লা না থাকে, যেন কোনো গুনাহের কাজ যেন বিশ্ব নবীকে গ্রেপ্তার না করতে পারে। বিশ্ব নবীর তেষট্টি বছর জিন্দেগির মধ্যে চার চারবার অপারেশন করা হয়েছে। কেমন অপারেশন? অপারেশন হয়েছে সঙ্গে সঙ্গে বিশ্ব নবী সুস্থ। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবীজি সুস্থ, চলাফেরা করেছেন, উঠা বসা করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এরপরে বিশ্ব নবীর যখন বয়স হলো ছয় বছর, কত বছর? ছয় বছর। আপনাদের সামনে ক্লিয়ারলি আমি আলোচনা করছি। ছয় বছর বয়সে আমার নবী, বিশ্ব নবী মক্কাতুল মুআজ্জামা এবং মদিনাতুল রাম, আপনার সিরিয়া দেশের মাঝামাঝি এমন একটি জায়গা, জায়গাতে যেই জায়গাতে মা আমিনার সঙ্গে আমার নবীজি এরকমভাবে ঘোরার জন্য গেলেন। যাওয়ার পরে ফাঁকা ময়দান, সেই জায়গার মধ্যে অনেক ছেলেরা খেলাধুলা করতেছে, অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। সন্ধ্যা লেগে গেছে। এমন সময় আমার নবীজি লক্ষ্য করে দেখেন প্রতিটা বাচ্চার বাবারা এসে সন্তানকে জড়িয়ে আদর করতেছে, মহাব্বত করতেছে, গালে চুমু দেয়, কপালে চুমু দেয়। আমার নবীজি এই দৃশ্য দেখে দেখে চোখের পানি ফেলাইছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অন্তরটাকে নরম করে, দিলটাকে নরম করে আলোচনা শ্রবণ করার জন্য চেষ্টা করবেন। কারণ হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত করেন তাহলে পাকা পুক্ত মুমিন মুমিন মুসলমান হয়ে আমরা যেন আমাদের ঘরে যেন ফিরে যেতে পারি। বলুন আমিন। আরো জোরে কোন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবীজি বিশ্ব নবী তার আম্মা জান মা আমিনাকে বলছেন, মা, ও মা, তোমার কাছে আমি জানতে চাই, ও মা গো, তুমি বাবার কথা বারবার বলো যে বাবা ব্যবসার কাজে গেছে। ও মা, তোমার কাছে আমি জানতে চাই, প্রত্যেকটা বাচ্চা বাচ্চাদেরকে, প্রত্যেকটা শিশুদেরকে তার মা তার বাবারা এসে আদর করেন, বুকে জড়িয়ে ধরে চুমু দেয়, কপালে চুমু দেয়, গালে চুমু দেয়, জড়িয়ে ধরে বুকের উপরে। আমার বাবা কই মা? বাবা ছাড়া আজকে আমি এখান থেকে সরব না। ও মা, আমার বাবার তুমি তথ্য দাও, আমার বাবার খবর দাও। এমন সময় আমার নবীজি দুই চোখের অশ্রু ছেড়ে দিয়ে কাঁদেন।
মা আমিনাও কাঁদেন, এমন একজন নবী পেলাম যেই নবী মায়ের গর্ভে ছয় মাস থাকা অবস্থায় বাবা হারালেন, আবার মা পাওয়ার পাওয়ার পরেও মা ছয় বছর বয়সে মাকেও হারালেন। এমন সময় মাকে জড়িয়ে ধরলেন, মা আল্লাহর কাছে বললেন, আল্লাহ, মুহাম্মাদের বাবা তো নাই, পৃথিবীর জামিনে জীবিত মৃত, ও আল্লাহ, আমি কই পাবো আব্দুল্লাহকে, মুহাম্মাদের পিতা? আল্লাহ তুমি একটা ফয়সালা করে দাও। মা আমিনাও কাঁদে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আজরাইলকে পাঠিয়ে দিলেন, আজরাইল যাও। হযরত আজরাইল চলে গেলেন। যাওয়ার পরে মা আমিনার মা আমিনার জান কবজ করলেন। সঙ্গে সঙ্গে মা আমিনা পৃথিবীর জমিন থেকে চলে গেলেন। মা আমিনা মৃত্যুবরণ করলেন। এমন সময় মাকে বারবার ডাক দেয়, মা তুমি কথা বলো না কেন? মা তুমি কথা বলো না কেন? কিছুক্ষণ পরে আমার নবীজি বলেন, ও মা, আর বাবার কথা তোমার কাছে আমি বলবো না। মা গো তুমি কথা বলো, তুমি আমার ডাকে সাড়া দাও। মা কেমনে কথা বলবে? আল্লাহর হুকুমে মাও চলে গেছে পরপারে। এমন সময় আমার নবীজি মাকেও হারালেন, মাও নাই বাবাও নাই। এমন একজন নবী, বলেন তো দেখি আমার নবীর চাইতে বড় এতিম পৃথিবীর জমিনে আর কেউ আছে? যেরকম আছে? আমার নবীর চাইতে বড় এতিম পৃথিবীর জমিনে আর কেউ নাই। স্পষ্ট আমরা ইতিহাস দেখলে আমরা পেয়ে যাই। ও মুসলমান, তাহলে আমরা কেমনে বলি হাই হাই করি? আমরা বলি আল্লাহ কি আমার দিকে দেখে না? আমি শিশু অবস্থায় আমার বাবাকে আল্লাহ নিয়ে নিল, আমার সংসার কে দেখবে? আমাদের সংসার আমাদেরকে কে দেখবে? আমার মাকে কে দেখবে? এরকম ভাবে হাই হাই আমরা করি, আমরা আফসোস করি, আমরা এমন কি আল্লাহর সঙ্গে শিরক করে ফেলি। অনেক আল্লাহর বান্দা এরকম ভাবে বলে আল্লাহ বড় জালেম, নাউজুবিল্লাহ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এমন কথা পর্যন্ত বলে ফেলে, আল্লাহ বড় জালেম, আল্লাহর কি চক্ষু নয়? আল্লাহ কি আমার দিকে শুধু দেখছে? আল্লাহ কি আমার এই শুধু দেখেন? শুধু আল্লাহ কি আমার উপর বিপদ দেয়? নাউজুবিল্লাহ। এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের মন্তব্য করা যাবে না। ও মুসলমান, যদি করেন তাহলে ঈমান থাকবে না। আমার নবীর ইতিহাসের দিকে যদি তাকান তাহলে আফসোস করার কোনো আমাদের সুযোগ নাই। আছে কি? জোরে কর, আছে? কোনো সুযোগ নাই আফসোস করার।
এমন একজন নবী আমরা পেলাম, যেই নবীজি এরকম ভাবে আর একটু সামনের দিকে যায়। আমার নবীর বয়স যখন আট থেকে দশ বছর, কত বয়স? জোরে কন, আট থেকে দশ বছর। আমার নবীজি মক্কা থেকে সিরিয়ার দিকে সফর করছেন তার চাচা আবু তালেবের সঙ্গে। আমার নবীজি সফর করছেন, এমন সময় একটি এলাকা, যে এলাকার মধ্যে অনেক অনেক সেই সময় খ্রিস্টান পাদ্রীরা তারা বসে আছে, কারণ তারা কিতাবের মধ্যে দেখতেছে, কিতাব নিয়ে সকলে বসে আছে। এমন একজন আজকে শিশু বাচ্চা আসবে যার বয়স আট বা দশ বছর, সেই যুবক, সেই শিশু বাচ্চার তার নাম হবে মোহাম্মদ। তার নামটা কি? তার নাম হবে মোহাম্মদ। এমন একজন, সে হবে শেষ নবী, বিশ্ব নবী। এমনকি পৃথিবীর জামিনে আসার পরে সমস্ত ধর্মকে ধ্বংস করে দিবে। অকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এমন একজন নবী পৃথিবীর জামিনে আগমন করবেন, যেই নবী নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহ ওহী নাযিল করবেন, তার উপরে কিতাব নাযিল হবে এবং পৃথিবীর মধ্যে যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম ভেঙে চুরমার হয়ে যাবে। এই জন্যে খ্রিস্টান পাদ্রীরা তারা বসে আছে যে মোহাম্মদ আসবে, মোহাম্মদকে ধরে আমরা কচু কাটা করব, মেরে ফেলবো। নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। রাখে আল্লাহ মারে কে? একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি রাখে কাউরের মারার ক্ষমতা আছে? কাউরের মারার ক্ষমতা নাই। আমার নবীজি বিশ্ব নবী এমন সময় যাচ্ছেন, এমন সময় আমার নবীজি একটু অসুস্থ অসুস্থ ভাব, এমন সময় সে সময় আবু তালেব নিয়ে গেলেন। সে সে এলাকার মধ্যে সবচেয়ে বড় পাদ্রী ছিল, বড় জ্ঞানী, বড় আলেম ছিল খ্রিস্টান ধর্মের। তার নাম, তার বাড়ির সামনে যাওয়ার পরে দরজায় নক করছে, ও বুহাইরা, নক করতেছে। আবু তালেব ডাকে, একবার ডাকে কোনো আওয়াজ নাই, দুইবার ডাকে কোনো আওয়াজ নাই, তিনবার ডাকে কোনো আওয়াজ নাই। এমন সময় আমার নবীজি বিশ্ব নবী চাচাকে বলে, চাচা আপনি এতবার ডাকেন, আপনার ডাকে সাড়া দেয় না, একবার আমি মোহাম্মদ ডাকি। এমন সময় আবু তালেব বলে, ও ভাতিজা মোহাম্মদ, তুমি, আমি তো যুবক মানুষ, আমি ডাকলাম আমার ডাকে সাড়া দেয় না, তুমি তো ছোট বাচ্চা, শিশু বাচ্চা, তোমার ডাকে কেমনে সাড়া দিবে? আল্লাহু আকবার, আরো যারা কোন আল্লাহু আকবার।
এমন সময় মোহাম্মদ ভাতিজা, এমন সময় চাচা বলে, চাচা আমি আস্তে করে একটা ডাক দিই, একটা ডাক দিই না কেন? আল্লাহর পয়গম্বর আস্তে করে ডাক দিলেন, ও বুহাইরা পাদ্রী। আল্লাহু আকবার, যারা করে আল্লাহু আকবার। এমন সময় পাদ্রী বলে, ও কে ডাকো এত জোরে, কে আওয়াজ দিয়ে ডাকো, মনে হয় আমার কানটা ফেটে যায়। আল্লাহু আকবার, মনে হয় আমার কানটা ফেটে যায়, কে এত জোরে ডাক দিয়ে ডাকো? আবু তালেব বলে, আমি এতক্ষণ পর্যন্ত জোরে জোরে আওয়াজ দিয়ে আমি তোমারে ডাকলাম, তুমি উত্তর দিলা না, তুমি শুনতে পাও নাই। আর আমার ভাতিজা মোহাম্মদ আস্তে করে ডাক দিছে, আর তুমি নাকি বলো কে বড় বড় আওয়াজে, কে উঁচু আওয়াজে আমারে ডাকে, আমার কানটা ফেটে যায়। আমি এই জায়গাতে এমন সময় পাদ্রী বলে, যাকে আমি দেখি সে সাধারণ কোনো মানুষ নয়, সে হচ্ছে বর্তমান জামানার শেষ জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাদ্রী আমার নবীজির দিকে তাকায় আছে, সুন্দর করে তাকায় আছেন। এমন সময় আবু তালেব বলে, কি ব্যাপার এভাবে তাকায় আছো? পাদ্রী কথা কয় না, তাকায় আছে। কি ব্যাপার তুমি তাকায় আছো? বলে থামা, আবার তাকায় আছো। কি ব্যাপার তুমি তাকায় আছো? কয় আমি তার চেহারার দিকে দেখছি, বর্তমান আমাদের যে কিতাব, এই কিতাবে যেইভাবে লেখা আছে, শেষ জামানার পয়গম্বর যিনি আগমন করবেন তার নাম হবে মুহাম্মদ। বলো তো তোমার ভাতিজার নাম কি? কয় মুহাম্মদ। এই মুহাম্মাদের পিতার নাম হবে আব্দুল্লাহ। বলো তো মুহাম্মদ তোমার ভাতিজার পিতার নাম কি? কয় আব্দুল্লাহ। তার আম্মা জানের নাম হবে আমিনা। বলো তো দেখি তোমার ভাতিজার আম্মা জানের নাম কয়? কয় আমিনা। তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। কয় বলো তার দাদার নাম কি? কয় আব্দুল মুত্তালিব। তার সঙ্গে মুহাম্মদের সঙ্গে তার বয়স যখন আট থেকে দশ বছর হবে, এই রাস্তা দিয়ে আসবে, তার সঙ্গে যে আসবে তার চাচা আবু তালেব। তোমার নাম কি? কয় আমার নাম আবু তালেব। মিলছে কি মিলছে না? জোরে কান মিলছে? জোরে কান আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিককে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার।